Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের জন্য অফিসিয়াল সার্কুলার অলরেডি পাবলিশ হয়ে গেছে। এই রিক্রুটমেন্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কী কী থাকছে, নবম এবং দশম শ্রেণীর জন্য শূন্যপদ কত থাকছে, একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য শূন্যপদ কত থাকছে, যারা বর্তমানে B Ed, M A, M S C last সেমিস্টারে পড়ছে তারা কি ফর্ম ফিল আপটা করতে পারবে, এছাড়া যারা চাকরিহারা শিক্ষকরা আছে তারা কোন কোন ক্ষেত্রে ছাড় পাবে, তাছাড়া এই রিক্রুটমেন্টের জন্য Selection Process কী আছে, এজ লিমিট কত আছে, Syllabus কী কী আছে, এটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে, এক্সামের প্যাটার্ন কী কী আছে, সমস্ত কিছু ডিটেল স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে আর তোমাদের মনে এই রিক্রুটমেন্ট রিলেটেড কোনো প্রশ্ন আর ঘুরবে না। প্রথমেই একটা কথা বলে রাখি, এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে নতুন পরীক্ষার্থী এবং চাকরিহারা শিক্ষকরা উভয়ই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে দেখে নাও, নবম এবং দশম শ্রেণীর জন্য মোট শূন্যপদ আছে তেইশ হাজার দুশো বারোটি, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য টোটাল শূন্যপদ আছে বারো হাজার পাঁচশো চোদ্দোটি। তাছাড়া নবম, দশম ও একাদশ দ্বাদশ মিলিয়ে মোট শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে পঁয়ত্রিশ হাজার নশো ছাব্বিশ জন। তাহলে এই রিক্রুটমেন্টের জন্য নতুন যারা ক্যান্ডিডেট আছো তোমরাও অ্যাপ্লাই করতে পারবে এবং যারা চাকরিহারা শিক্ষক আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। টোটাল শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো ছাব্বিশ জন। নেক্সট দেখে নাও এডুকেশনাল কোয়ালিফিকেশান। নবম এবং দশম শ্রেণীর জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে, তোমাকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে, প্লাস তার সাথে তোমার বিএড কমপ্লিট থাকতে হবে। তুমি যদি জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার গ্র্যাজুয়েশানে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, আর তুমি যদি এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার minimum forty five percent marks থাকলে এই ফর্মটা ফিল আপ করতে পারবে। অথবা যাদের গ্র্যাজুয়েশানে ফিফটি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস নেই তাদের এমএ অথবা এমএসসিতে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতেই হবে। প্রথম কন্ডিশন কী আছে, যদি তোমরা নবম এবং দশম শ্রেণীর জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমার গ্র্যাজুয়েশন এবং বিএড থাকতে হবে। তুমি যদি জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং তুমি যদি এসসি, এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার minimum forty five percent marks থাকতে হবে গ্র্যাজুয়েশনে। অথবা আরেকটা কন্ডিশনে কী বলা হচ্ছে, যদি তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস না থাকে তাহলে তোমার এমএ অথবা এমএসসিতে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতেই হবে, আদারওয়াইজ কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। নেক্সট একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে দেখে নাও, তুমি যদি একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর জন্য ফর্মটা ফিল আপ করতে চাও তাহলে তোমাকে এমএ অথবা এমএসসি পাশ করে থাকতে হবে এবং সাথে তোমাকে বিএড পাশ করে থাকতে হবে। তুমি যদি জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে এমএ অথবা এমএসসিতে তোমার ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে। যদি তুমি এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য কোনো ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার এমএতে অথবা এমএসসিতে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে। অনেকে জিজ্ঞেস করছে যে দাদা আমি বিএডের ফাইনাল সেমিস্টারে আছি বা এম এর ফাইনাল সেমিস্টারে আছি বা এমএসসির ফাইনাল সেমিস্টারে আছি, আমি কি এই ফর্মটা ফিল আপ করতে পারবো বা আমি কি এলিজেবল? আমি উত্তরে বলবো না, তুমি এলিজেবল নও। কারণ অফিসিয়াল নোটিশ পাবলিশ হওয়ার আগে বা ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে যদি তুমি বিএড অথবা এমএ অথবা এমএসসি পাশ করে থাকো তাহলেই তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তুমি এখন ফাইনাল সেমিস্টারে পড়ছো কিন্তু তোমার এখনও এক্সাম হয়নি বা তোমার এখনও রেজাল্ট পাবলিশ হয়নি, তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে না। নেক্সট দেখে নাও Selection Process.
এই রিক্রুটমেন্টের জন্য প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশান হবে, তারপর রিটেন টেস্ট হবে, রিটেন টেস্ট হবে O M R based. Next answer key published হবে, তারপর আনসার কি চ্যালেঞ্জ করতে হবে। যে আনসার কিটা পাবলিশ হলো সেই আনসার কিতে যদি কোনো আনসার ভুল দেওয়া থাকে বা কোশ্চেন ভুল থাকে, সেই জন্য তোমাকে চ্যালেঞ্জ করতে হবে। চ্যালেঞ্জ হওয়ার পর একসময় ফাইনাল আনসার কি পাবলিশ হবে। ফাইনাল আনসার কি পাবলিশ হওয়ার কয়েকদিন পরেই রিটেন এক্সামের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউ একসাথে হবে। তুমি যদি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানে পাশ করে যাও, তারপর ফাইনাল প্যানেলের লিস্ট পাবলিশ হবে। ফাইনাল প্যানেলের লিস্ট পাবলিশ হয়ে যাওয়ার পরেই কাউন্সিলিং হবে। এই কাউন্সিলিং এসএসসি করবে, ডাব্লিউবিএসএসসি। এই কাউন্সিলিংয়ের মাধ্যমে তুমি তোমার স্কুলটা চুজ করতে পারবে। নেক্সট দেখে নাও এজ লিমিট। যদি তুমি জেনারেল অথবা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, এবং যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। তুমি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার বয়স হতে হবে একুশ থেকে তেতাল্লিশ বছরের মধ্যে। যদি তুমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে তোমার বয়স হতে হবে একুশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে। তাছাড়া ফুল নোটিফিকেশান যখন পাবলিশ হয়ে যাবে আরও ডিটেল তোমরা বুঝতে পারবে। অনেকের মনে একটা প্রশ্ন আসছে, চাকরিহারা শিক্ষকরা কোন কোন ক্ষেত্রে এই নিয়োগে ছাড় পেতে পারে? শুধুমাত্র তারা বয়সের ক্ষেত্রেই ছাড় পাবে, আমার মনে হয় না যে অন্য কোনো ক্ষেত্রে তারা আর ছাড় পেতে পারে। তাছাড়া এই শিক্ষক নিয়োগের বিস্তারিত নোটিফিকেশান পাবলিশ হবে তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখে। এটার জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। এটার অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হবে ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে। এটার অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ। তাছাড়া এই রিক্রুটমেন্টের জন্য মেধা তালিকা পাবলিশ হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। তিরিশ তারিখে যখন ফুল নোটিফিকেশানটা পাবলিশ হবে এই নিয়োগ রিলেটেড সমস্ত তথ্য ডিটেল তোমরা তখন বুঝতে পারবে। ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।